হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম Rumpa vlogs. আচ্ছা, আমি আজকে তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আর রেসিপিটা হচ্ছে ইলিশ মাছ আর বেগুন, বেগুন দিয়ে ইলিশ মাছ। আচ্ছা, আমি একটু অন্যভাবে করছি, কিভাবে করছি তোমাদের বলছি। দেখো, এখানে আছে বেগুন নিয়ে নিয়েছি, আর এখানে আছে ইলিশ মাছ। আর কি নিচ্ছি দেখো, এখানে আছে কালো জিরে, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি, হালকা টেস্টটাকে ব্যালেন্স আনার জন্য। আর এইবারে দেখাই নতুন জিনিসটা কি, এর মধ্যে কি আছে বলো তো? তোমরা তো শুনেছো পোস্ত সর্ষে দেওয়া হয়, কিন্তু এর সঙ্গে না একটা ছোট্ট জিনিস অ্যাড করেছি। আর এইটা আমি কিন্তু একজনের থেকে শিখেছি। ও এ সর্ষে আর পোস্তর মধ্যে দিয়েছি অল্প একটু রাঁধুনি বাটা, অল্প একটু রাঁধুনি দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এটা তো ওই পেস্ট ধোয়া জলটা, সেটা রান্নায় দেবো স্বাদ ভালো হওয়ার জন্য। আচ্ছা চলো এবার আমি শুরু করি আমার রেসিপিটা কিভাবে তৈরি করব আমি। প্রথমে তো আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তেলটা আগে গরম হোক। আর এখানে নুন আর হলুদ মাখানো ইলিশ মাছটা হালকা করে ভেজে নেব ফার্স্টে। চলো কড়াইয়ের তেলটা গরম হোক আগে। কড়াইয়ের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর আমি একে একে ইলিশ মাছগুলো ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে ভাজবে, তেল ছিটকায়। এরকমভাবেই আমি এক এক করে ইলিশ মাছগুলো ভেজে নেব। খুব হালকাভাবে ভাজবে, বেশি ভাজবে না। ইলিশ মাছগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে খুব সাবধানে আমি এখানে প্লেটে তুলে রাখছি। আর আমি তো প্রথমে একটু রাঁধুনি ফোড়ন দেওয়ার কথা বলেছিল, তখন ভাবিনি এরকম হয়, কিন্তু সত্যি বলছি রাঁধুনি ফোড়নটা দিয়ে অসাধারণ টেস্ট হয়েছে। এইভাবে সমস্ত ইলিশ মাছগুলো আমি একে একে ভেজে নেব। কিন্তু তোমরা মাছটা খুব হালকা করে ভাজবে, বেশি ডিপ ফ্রাই করো না, তাহলে টেস্টটা থাকবে না। কড়াটা গরম হয়ে গেছে, আর আমি ওই তেলের মধ্যেই, তেলটা একটু বেশি হয়েছিল তুলে রেখেছি, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। খানিকটা কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরেটা যেই চড়বড় করে আওয়াজ হবে তখন আমি বেগুনগুলো দিয়ে দেবো।
বেগুনগুলো দিয়ে দিলাম। এইবারে আমি বেগুনগুলো ভালো করে ভেজে নেব। আর এই দেখো, এই যে মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি। বেগুনটা খুব বেশি লাল করে ভাজবো না, আমি মোটামুটি একটু ভেজে নেব। তো দেখো আমার মোটামুটি বেগুনটা হালকা ভাজা হয়ে গেছে। আর এরকম অবস্থায় আমি সেই গুঁড়ো মশলাগুলো যেগুলো রেখেছিলাম, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি যেহেতু এই পোস্ত, সর্ষে আর রাঁধুনির মধ্যে নুন দিয়ে বেটেছি, তাই নুনটা এখন আর দিচ্ছি না। যদি কম হয়ে যায় নুন তখনই আবার দেবো। এবার এই গুঁড়ো মশলাগুলো আমি ভালোভাবে দিয়ে দিলাম। তোমরা এইভাবে করে একবার দেখো বন্ধুরা, রাঁধুনি দিয়ে খুব সুন্দর লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছিল। এটা একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ, এই যে সর্ষেটা, যেটা রাঁধুনি সর্ষে আর পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটু আস্তে আস্তে নেড়ে নেব। এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। আর বলছি, এইটা খেলে আর অন্য কিছু তরকারি আর লাগবে না ভাতের সাথে। এবার একটু ভেজে নিয়েছি। আর আমি সর্ষে পোস্ত ধোয়া যে জলটা ছিল, মশলা ধোয়া, ওটা দিয়ে দেবো। তোমরা যে যেরকম গ্রেভি খাবে সেরকম দেবে। আর আগেই বললাম, আমি সর্ষে পোস্তর সঙ্গে একটু নুন দিয়ে বেটে নিয়েছি। যদি দেখি আর একটু লাগবে নুন, তবেই আমি দিয়ে দেবো। তো চলো এবার একটু আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিই কিছুক্ষণ। একটু ফুটে উঠেছে, আর আমি এরকম অবস্থায় একটু ঢাকনা দিয়ে দেবো। জাস্ট কিছুক্ষণ রান্না করব। এবার আমি একটু ঢাকনাটা খুলে দেখে নেব।
মাঝখানে একটু নাড়িয়ে দেব সুন্দর করে, আর একটু হোক, হলে আমি মাছটা ছেড়ে দেবো ওর মধ্যে। ফাইনালি এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখেছো কি সুন্দর গ্রেভিটা মরে মরে এসছে। এবার আমি মাছগুলো একে একে ছেড়ে দেব। একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। একটু ফুটিয়ে নেব, মাছটা সিদ্ধ হবে। তোমরা এটা কাঁচা ইলিশ দিয়েও করতে পারো, আরও টেস্ট হবে। আমি এখানে জাস্ট একটু নেড়ে নিলাম তেলে। কালারটাও খুব সুন্দর এসছে। আমি একটু নুন চেক করে দেখে নেব নুনটা ঠিকঠাক আছে কি, নাহলে আর একটু নুন দিয়ে দেব। একদম পারফেক্ট হয়েছে নুন, মিষ্টি সমস্ত কিছু। মিষ্টিটা না দিলেও তোমরা হবে, তোমাদের ইচ্ছা। আমি দিলাম টেস্টটা ব্যালেন্সের জন্য, মিষ্টিটা তোমরা নাও দিতে পারো। তো এই হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। এবার নামাবার অপেক্ষা, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। সত্যি বলছি বন্ধুরা, তোমরা বাড়িতে এরকমভাবে একটু ট্রাই করে দেখো, অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ কালারটা তো অসাধারণ হয়েছে। নামিয়ে নিলাম আমি তরকারিটা। আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে বলো কেমন হয়েছে। আর রাঁধুনিটা অবশ্যই দিও। জানি না কারা জানো রাঁধুনি দিলে ভালো হয়, আমি নতুন শিখলামই রাঁধুনি দেওয়াটা, করে খেয়েছি বন্ধুরা, খুব ভালো হয়েছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে পরের একটা সুন্দর ভিডিওর সঙ্গে।